আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক দুইয়ের সরল করো দুই নাম্বার। আমরা এই গ থেকে উ পর্যন্ত সমাধান করব। গত ভিডিওতে আমরা ক আর খ সমাধান করেছিলাম, এই ভিডিওতে গ গহ উ সমাধান করব। দেখো এখানে গতে কি বলছে, M plus N whole to the power six minus bracket M minus N to the power six minus twelve M N bracket M square minus N square whole square. চলো আমরা এটা সমাধান করি। তো এখানে দেখো আমাদের যে প্রশ্নটা যেটা দেওয়া আছে সেটা আমরা এইখানে এই বরাবর লিখব। তো এখানে দেখো আমরা এই M plus N to the power six, ঠিক আছে। তো আমরা লিখতে পারি এটাকে এভাবে লিখতে পারি যে ভিতরে একবার স্কয়ার দিব, বাইরে একবার স্কয়ার দিব। তো এখানে আমরা এভাবে লিখতে পারি, এই সিক্সকে আমরা ভাঙাইছি, ভিতরে একবার কী করলাম স্কয়ার দিলাম, বাইরে কিউব দিলাম। দেখো আমরা জানি পাওয়ার পাওয়ারে গুণ হয়, দুইয়ের সাথে কিউব গুণ করলে তিন গুণে ছয়, দেখো ছয় হয়েছে এখানে, ওকে। আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম কেন, কারণ এই যে মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট আছে সেজন্য সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এই মাইনাসের মাইনাস, তো এই এম এন, এই M N M minus N লিখবো, ভিতরে একবার কী করবো, ভিতরে একবার হোল স্কয়ার দিব মানে স্কয়ার দিব, বাইরে কী দিব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব দিব। এই দুইয়ের সাথে তিন গুণ করলে তিন গুণে ছয়, দেখো এখানে সিক্সই আছে, এখানে আমরা সিক্স রাখলাম, ঠিক আছে, ভাঙে রাখলাম এখানে সুবিধার জন্য। এই মাইনাসের মাইনাস আমরা বারোকে ভাঙাবো, বারোকে আমরা ভাঙাতে পারি তিন চারে বারো, দেখো এখানে তিন ইন্টু ফোর, এই এম এন এর এম এন দেখা হলো। আর দেখো এখানে যেরকম আছে সেরকমই হবে আমাদের, ঠিক আছে। তাই আমরা শুধু সিক্সকে ভাঙালাম। তো ধরি আমরা ধরি কী করতে পারি, এই M plus N whole square, M plus N, এই যে M plus N whole square equal to ধরলাম P, R M minus N whole square equal to হলো কিউ ধরলাম, ঠিক আছে। তো এখন দেখো এখানে আমরা কী করতে পারি, এই আমরা লিখবো যে M plus N whole square, M plus N whole square bracket N minus N, M N M minus N whole square, M minus N whole square. এখন কি এটা, এটা কি, এটা হলো ফি লিখলাম, এটার সাথে এটা গুণ আছে, মানে গুণ মানে হলো কিউ, এটা কিউ, তো ফির সাথে কিউ অবশ্যই গুণ আছে, গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, মানে এরকম তোমরা গুণ দেওয়ার প্রয়োজন নাই, এরকম ফি কিউ লিখলেই হয়ে যায়, এটা গুণই বোঝায়, ঠিক আছে। তো এখানে ফি কিউ লেখা হলো। তো এখন প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা এখানে একটা কাজ করতে পারি যে আমরা এই এম প্লাস এন, এই এম প্লাস এন লিখবো, এই হোল স্কয়ারটা আমরা এখন লিখবো না, এন আবার ব্র্যাকেট দেবো, এন এই যে এম মাইনাস এন, এই এম মাইনাস এন লিখবো। তো এখানে আমরা কি করব, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, কারণ ভিতরে যেমন ফার্স্ট ব্র্যাকেট আছে, ভিতরে যেমন ফার্স্ট ব্র্যাকেট আছে, তো আমরা কী করবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কয়ার দিয়ে দেবো, ঠিক আছে। দেখো এখানে এই হোল স্কয়ার দিলে দেখো এই এম এম প্লাস এন এর উপর কিন্তু স্কয়ার আছে, এই যে স্কয়ার আছে, এম মাইনাস এন এর উপর কি স্কয়ার আছে, এটা বোঝায়, ঠিক আছে। তো এখন আমরা কি করতে পারি, তো এখন আমরা কি করলাম, এই এই স্কয়ারগুলোকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একবার স্কয়ার দিলাম, প্লাসের ফেলা ইকুয়াল আর ইকুয়াল ফি ফি কিউর ফি কিউ হলো। তো এখন এখানে আমরা একটা কাজ করতে পারি, এই যে এই এম এর সাথে এন গুণ করব, এই এম এর সাথে এম গুণ করলে হয় এম স্কোয়ার, এই প্লাস আর মাইনাসে গুণ করলে হবে মাইনাস, এন এর সাথে এন গুণ করলে এন স্কোয়ার হয়, আর উপরে হোল স্কোয়ারের হোল স্কোয়ার হলো, ইকুয়ালের equal P Q P Q হলো। ওকে, দেখো A plus B into A minus B, এটা হচ্ছে তোমার A square minus B square, এই সূত্র হয় এখানে। এটা সূত্র নেওয়া যায়, তুমি চাইলে এম এর সাথে এম গুণ করলে এম স্কোয়ার হয়, এন এর সাথে এন গুণ করলে এন স্কোয়ার হয়, এটাও হয়। আচ্ছা যাক, তারপরে দেখো আবার আমরা আরেকটা কাজ করব। আরেকটা কাজ হলো কি, আমরা এই ফোর এন এম লিখব, ফোর এম এন, দেখো এখানে আবার ফোর এম এন লিখলাম। ফোর এম এন মানে হলো এখানে আমরা এই যে মানটা আছে যে M plus N whole square R minus M minus N whole square. এখন তোমাদের প্রশ্ন আসলো যে আমরা কেন এই M sorry four M N four M N কেন বের করব। দেখো এখানে আমরা ভাঙাইছিলাম যে three into four M N, এই ফোর এন এম এন এর এই ফোর এম এন এর কিন্তু আমাদের মান প্রয়োজন পড়বে, সেজন্য আমরা কি করলাম এই ফোর এম এন লিখলাম। ওকে, তো এখানে প্রিয় শিক্ষার্থীরা এই যে ফোর এম এন, এখানে ফোর এম এন এখান থেকে আনা হয়েছে। তো আমরা জানি এই ফোর এ এমকে যদি আমরা এ ধরি আর এনকে যদি আমরা বি ধরি, তো এখানে আমরা এই সূত্রটা পাইতেছি এ ফোর এ বি, এমকে ধরলাম এ আর এনকে ধরলাম কি বি। তো ফোর এ বির কিন্তু সূত্র আছে, ফোর এ বির সূত্র হলো A plus B, A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ফোর এ বি সূত্র। তো এখানে আমরা সূত্রটা প্রয়োগ করলাম A plus B whole square minus A minus B whole square. A কে বলতো, এ হলো তোমার এম আর বি কে বি হলো তোমার এন, ঠিক আছে? যেখানে এ থাকবে সেখানে লিখবো এম আর যেখানে বি থাকবে সেখানে লিখবো এন। এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, আর এ এ মানে হলো M plus A plus A B মানে হলো N, whole square whole square হলো এ মাইনাস এ মাইনাস ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে হলো এম মাইনাস এ মাইনাস বি মানে হলো এন, ঠিক আছে? হোল স্কোয়ার হোল স্কোয়ার হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা কি করব প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে এই যে এম প্লাস এন, দেখো এই যে M plus N whole square, M plus N whole square দেখো মান দেওয়া আছে, দেখো M plus N whole square মান কিন্তু পি, তো আমরা এটা সমান লিখতে পারি বলতো পি, এই মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, আর এই যে M minus N whole square এটা সমান সমান কী বলতো, এটা সমান সমান কিন্তু কিউ দেওয়া আছে, দেখো এখানে কিউ দেওয়া হলো। ওকে, তো আমরা এখানে এই ফোর এম এন এর মান কি পেলাম, পি মাইনাস কিউ পেলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি মানে হলো যে প্রশ্ন যেটা দেওয়া থাকে সেটাকে প্রদত্ত রাশি বলা হয়। এই যে প্রশ্ন যে মানটা দেওয়া আছে তাকে বলা হয় প্রদত্ত রাশি, ঠিক আছে? তো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখবা। এখানে দেখো এই যে এম প্লাস এন, দেখো এখানে আমরা প্রদত্ত রাশি ভাঙে যেটা পাইলাম M plus N whole square, যে M plus N whole square equal to কী বলতো ফি, এখানে ফি দেওয়া হলো, উপরে কিউব আছে সেজন্য কিউব দেওয়া হলো, এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, এই যে M minus N whole square, এই যে M minus N whole square মানে কিউ, কিউ দেওয়া হলো, উপরে আছে কিউব, এই কিউব দেওয়া হলো, মাইনাসে মাইনাস এ থ্রি থ্রি হবে। দেখো এখানে ফোর এম এন, এখানে যে ফোর এম এন আছে এই ফোর এম এন এর মান কিন্তু দেখো ফি মাইনাস, এই যে ফি মাইনাস কিউ, এই যে ফি মাইনাস কিউ ব্র্যাকেট দিয়ে লেখা হলো, কারণ এখানে থ্রির সাথে এটা গুণ অবস্থা আছে সেজন্য ব্র্যাকেট দেওয়া হলো।
M square minus N square whole square, দেখো এই যে এম স্কোয়ার, এই যে এই যে M square minus N square whole square equal to হলো তোমার পি কিউ, এই পি কিউ লেখা হলো। আশা করি তোমরা এই প্রদত্ত রাশিটা বুঝতে পেরেছো। তো তারপরে দেখো আমরা কি করব শিক্ষার্থীরা, এটা কিসের সূত্র? দেখো এটা পি কে যদি এ ধরি আমরা, এটাকে যদি আমরা এ ধরি আর মাইনাসে মাইনাস কিউবে যদি আমরা বি ধরি, আর উপরে কিউব তো আছেই, ঠিক আছে, আর এই মাইনাসের এ মাইনাস আর এ থ্রি থ্রি আর এ পি কিউ পি যদি আমরা এ ধরি, হ্যাঁ তো লিখলাম আগে লিখি, আর কিউ কে যদি আমরা বি ধরি, ঠিক আছে, আর এখানে আমরা কি করলাম, এই যে এই জিনিসটা যে ব্র্যাকেট পি মাইনাস কিউ, এটা পরে লিখবো, পি মাইনাস কিউ পরে লিখবো। এখন দেখো এখানে A cube minus B cube minus three A B into A plus B, তো এটা কি সূত্র বলো তো? এ মাইনাস বি হোল কিউবের সূত্র না? অবশ্যই এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, বুঝছো? তো এ কে সরি এ কে বলো তো, এ মানে হলো ফি, বি কে বলো তো, বি মানে কিউ ধরলাম, ঠিক আছে, তো এ লিখবো, এ মানে ফি, এ মাইনাসে মাইনাস হলো, বি মানে কি বলতো এ কিউ ধরলাম না, কিউ লেখা হলো, উপর হোল কিউবের হোল কিউব হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো এখানে আমরা মান বসাবো, এই ফির মান কি বলতো, এই ফির মান কিন্তু আমরা এই যে এখানে ধরেছি যে ফির মান হলো তোমার এই যে ফি ইকুয়াল টু হলো M plus N whole square, এই যে M plus N whole square লেখা হলো, এ মাইনাসের মাইনাস, কিউ মানে কি, কিউ মানে হলো M minus N whole square, দেখো এই যে M minus N whole square দেওয়া হলো, আর এই যে কিউবের কিউব দেওয়া হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখন দেখো আমরা কি করব ফির শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই যে এই মানটা জানি, এই যে এম প্লাস এন, এই এম প্লাস এই এম প্লাস এন, এই যে আমরা এই যে M plus N whole square minus M minus N whole square মান কিন্তু আমরা জানি, সেটা কোনটা, এই যে দেখো এই যে M plus N whole square minus N minus M minus N whole square মান কিন্তু আমরা জানি, সেটা কি বলতো, সেটা এটা এটা ইকুয়াল কিন্তু এটা দেখো সেম, এটার মান কি দেওয়া আছে ফোর এম এন, এই যে ফোর এম এন দেওয়া হলো, আর হোল কিউবের হোল কিউব দেওয়া হলো, ঠিক আছে। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে ফোর এর যদি কিউব থাকে, তো ফোর এর যদি কিউব থাকে কী হয়, ফোর তিনবার গুণ হবে না, ফোর গুণ ফোর গুণ ফোর, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, দেখো এখানে চৌষট্টি দেওয়া হলো, এম এর কিউব মানে এম কিউব, আর এন এর কিউব মানে হলো এন কিউব, এটা হলো তোমার অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে আমরা সমাধান করব গহ নাম্বার। দেখো ফির শিক্ষার্থীরা গহতে বলছে X plus Y into X square minus X plus Y square, তারপর plus X plus Z X square minus X X মানে Y Z plus Z square plus Z plus X into Z square minus Z X plus X square. এই প্রদত্ত রাশি লিখে আমরা কী করবো, এই উপরে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা আমরা লিখবো। প্রদত্ত রাশি মানে হলো উপরে প্রশ্ন যেটা দেওয়া থাকে সেটা লিখতে হয়, ঠিক আছে। তো এই প্রশ্নটাই হুবহু লেখা হলো। এখন দেখো একে আমরা কি করতে পারি, এই X plus Y X plus Y এখানে X square minus X Y plus Y square, এটা কিন্তু একটা সূত্র হয়। যেমন এটাকে আমরা এই হিসাবে সূত্র নিতে পারি, যেমন তোমাদের সূত্র লিখে দেখাই, এটা হলো তোমার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। কিসের সূত্র? A cube minus B cube সূত্র। আমি লিখেটা দেখাই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি সূত্রটা লিখে রাখছি তোমাদের, যাতে তোমাদের ভিডিওটা বড় না হয়। এই যে A cube plus B cube সূত্র হলো A plus B A plus B into A square minus A B plus B square, এই সূত্রটা হবে এখানে, ঠিক আছে। দেখো এখানে আমরা A plus B, X plus X ধরবো এ আর ওয়াইকে ধরবো বি, ঠিক আছে। তো এ প্লাস বি এই ব্র্যাকেটের ব্র্যাকেট হবে, আর এ মানে হলো আমরা এক্স ধরছি, তো দেখো এ স্কোয়ার আর এ মাইনাস কিন্তু মাইনাস, আর এ কে ধরলাম এক্স আর বি কে ধরলাম ওয়াই, আর এখানে প্লাসে প্লাস হলো বি মানে হলো ওয়াই, ঠিক আছে, ওয়াই স্কোয়ার আছে। দেখো এখানে আমরা ওই সূত্রটা পেতেছি এখানে যে এক্স ধরছি আমরা এ আর ওয়াইকে ধরছি আমরা কি বি। তো এখানে কি লিখতে পারি আমরা, এই যে এ মানে হলো কি বলতো, এই এই সূত্রটা এখানে এই সূত্র দেওয়া আছে, তো আমরা লিখবো এটা। তো এ মানে কাকে ধরলাম, এক্স, এক্স ধরলাম, এরপর কি আছে বলতো, কিউব আছে, কিউব দেওয়া হলো, এ প্লাসে প্লাস বি মানে কি বলতো, ওয়াই ধরলাম, তো আমরা ওয়াই লিখবো, বি এর কি আছে কিউব আছে, কিউব লিখবো। সেম একইভাবে এখানে আমরা এই কাজটা করেছি, ঠিক আছে, এ প্লাসে কিন্তু এ প্লাস হয়েছে, ঠিক আছে, এ প্লাসে প্লাস। এখন দেখো এই ওয়াইকে ধরবো এ আর জেডকে ধরবো কি বলতো বি। দেখো এ প্লাস বি ইন্টু এই যে A square minus A B, এই যে ওয়াই তো তোমার এ আর জেড হলো B, A B plus A B square, এটা কিসের সূত্র বলো তো, সেম একই সূত্র, এই যে A cube minus B cube সূত্র, ঠিক আছে। তো এ কে এ হলো ওয়াই, এ ওয়াই দেওয়া হলো, উপরে কিউবের কিউব হলো, আর প্লাসে প্লাস বি কে বলো তো, বি হলো তোমার জেড, জেড লেখা হলো, বি এর কিউব, সরি বি এর কিউব আছে, কিউব দেওয়া হলো। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তারপরে এখানে প্লাসের এই প্লাস হয়েছে। তারপরে দেখো এখানে, তারপরে এখানে দেখো এই জেড প্লাস এক্স, জেডকে ধরবো এ আর এক্স ধরবো বি, ঠিক আছে। দেখো এখানে এ প্লাস বি ইন্টু, দেখো জেডকে এ ধরেছি, এ স্কোয়ার মাইনাস জেডকে ধরলাম এ আর এক্স ধরলাম কি B, A B plus B square, B মানে হলো তোমার এক্স উপরে হোল স্কোয়ার, ঠিক আছে। তো এটা এই সূত্র, তো এটা কিসের সূত্র বলো তো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো আমরা লিখতে পারি এ মানে কি জেড আর বি মানে কি বলতো এক্স। দেখো এ মানে এ মানে জেড, এর কিউব আছে সেজন্য কিউব দেওয়া হলো, আর এখানে এ প্লাসে প্লাস দেওয়া হলো, বি মানে কি বলতো, বি মানে এক্স, এক্স দেখা হলো, আর কিউবের কিউব হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো একটু আবার ভিডিও টেনে তারপরে দেখিও, ঠিক আছে। এখন দেখো এখানে কি করছি আমরা, এই এক্স কিউবের এক্স কিউব লিখবো, সব ব্র্যাকেট উঠিয়ে দিব, ঠিক আছে। এক্স কিউবের এক্স কিউব প্লাসে প্লাস, ওয়াই কিউবের ওয়াই কিউব প্লাসে প্লাস, ওয়াই কিউবের ওয়াই কিউব প্লাসে প্লাস, জেড কিউবের জেড কিউব প্লাসে প্লাস, হ্যাঁ। তারপরে দেখো এই জেড কিউবের জেড কিউব প্লাসে প্লাস, এক্স কিউবের এক্স কিউব। আর এখানে দেখো এই প্লাসের সাথে এই প্লাস গুণ করলে প্লাস হয়, এই প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাস হয়, এখানে সব প্লাস তো কোনো চিহ্ন পরিবর্তন হবে না। আর যদি মাইনাস থাকতো চিহ্ন কিছু পরিবর্তন হইতো। তো এখানে আমরা কি করব, এখানে এক্স কিউব একটা, এখানে হচ্ছে এক্স কিউব একটা, কয়টা আছে বলো তো? এটা এটা যোগ করলে হবে দুইটা এক্স কিউব, ঠিক আছে। এখানে ওয়াই কিউব একটা, এখানে ওয়াই কিউব একটা, কয়টা আছে? দুইটা, দুইটা ওয়াই কিউব লেখা হলো। এখানে জেড কিউব একটা, এখানে জেড কিউব একটা, কয়টা আছে? দুইটা জেড কিউব, ঠিক আছে। তো আমরা এই টু দেখো এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু আছে, তো আমরা টু কমন নিতে পারি, টু কমন নিলাম, ব্র্যাকেট দিব, ঠিক আছে। এই টু টু কাটা যায়, থাকে এক্স কিউব, ফেলাসে ফেলাস, টু টু কাটা যায় মানে কমন নিলে মানে কাটা যায়, এই টু এ টু কাটা যায়, থাকে ওয়াই কিউব, ওয়াই কিউব লিখলাম, ফেলাসের ফেলাস, এই টু টু কাটা যায়, থাকে জেড কিউব, জেড কিউব লিখলাম, এই হলো অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো এখানে আমরা কি করব, তারপরে দেখো এখানে আমরা ও নম্বর সমাধান করব। ওতে কি বলছে আমরা দেখি, এটা কত বড় দেখি, ওর মা অনেক বড় আছে এটা। দেখো এখানে ও নম্বর আমরা সমাধান করব। তো এখন কি করতে পারি আমরা, এই প্রদত্ত রাশি আমরা লিখব, এখানে প্রশ্ন যেটা দেওয়া আছে আমরা হোপ ওই প্রশ্নটা লিখবো এখানে। তো এখানে দেখো আমরা এই two x plus three y minus four z এটা লিখবো, কিউবের কিউব লিখবো, প্লাসে প্লাস লিখবো। এখানে যেরকম আছে আমরা সেরকমই লিখবো এখানে। আর এখানে যে আমরা দেখতেছি যে এই প্লাসে প্লাস লিখবো, বারোকে আমরা ভাঙাবো, বারোকে কীভাবে ভাঙাতে পারি, তিন চারে বারো, ঠিক আছে, তিন গুণ চার আর এক্স এর এক্স লিখলাম, তো তিনের সাথে চার গুণ করলে বারোই হয়, এখানে যেরকম আছে সেরকমই হলো। আর এখানে এই রাশিটার এই রাশিটাই হলো, ওকে। তো প্রিয় শিক্ষার্থীরা তারপরে আমরা এখানে ধরতে পারি যে এই যে two x plus three y minus z four z minus four z equal to আমরা এই ধরতে পারি। দেখো এই যে এইটার সমান সমান এই ধরলাম, আর two x minus three y plus four z, দেখো two x minus three y plus four z সমান সমান বি ধরলাম। তারপর দেখো এখানে আমরা একটা কাজ করতে পারি, এখানে এই যে এ এখানে এ পেলাম, এখানে বি পেলাম, তো এ আর বি কি যোগ করব, ঠিক আছে। তো এর মান কি, এর মান হলো তোমার যে এটা, এটা লেখা হলো হোক, এই প্লাসে কিন্তু প্লাস দেওয়া হলো, আর এই বি মান কি বলতো, এই টু এক্স এর টু এক্স লেখা হলো, ওকে। আর এই মাইনাসের সাথে প্লাস গুণ করলে মাইনাস, ঠিক আছে, এই মাইনাসের সাথে এই প্লাস গুণ করলে কী হবে, মাইনাস হবে। আর এখানে থ্রি ওয়াই থ্রি হলো, এই প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাস হয়, ফোর জেডের ফোর জেড হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন কী করবো আমরা, যোগ বিয়োগ করবো বা কাটাকাটি করবো। তো এখানে দেখো ফির শিক্ষার্থীরা টু এক্স আছে, এখানে আছে প্লাস টু এক্স, এখানে প্লাস টু এক্স, তো দুইটা এক্স আর দুইটা এক্স কয়টা আছে, চারটা এক্স আছে। এখানে ফোর জেড আর এখানে হচ্ছে প্লাস ফোর জেড, এখানে হচ্ছে মাইনাস ফোর জেড, এখানে প্লাস ফোর জেড, এটা এটা কাটা যায়, ঠিক আছে। আর দেখো এখানে থ্রি ওয়াই, এটা হচ্ছে মাইনাসে, এটা হচ্ছে থ্রি ওয়াই মাইনাসে, এটা এটা কি যায়, কাটা যায়। তো এখানে কি থাকতেছে, টু এক্স আর টু এক্স হয় ফোর এক্স। তো আমরা এই যে এ প্লাস বি এর মান কি পেলাম, ফোর এক্স পেলাম। তো তারপরে আসো ফির শিক্ষার্থীরা, তো এখানে আমরা এ বির মান বের করব। তো এখানে এ বি এর সাথে বি গুণ আছে, ঠিক আছে। এ মানে হলো তোমার এই মানটা, ঠিক আছে, এই মানটা লেখা হলো।
আর এখানে যে এর সাথে বি গুণ আছে, তো বি মানে হলো তোমার এই মানটা, ব্র্যাকেট দিয়ে এই মানটা লেখা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা এই যে ব্র্যাকেট আছে, তো আমরা এখানে কমন নিব, টু এক্স টু এক্স লিখবো, প্লাস প্লাস এই প্লাস কমন নিব, ঠিক আছে। তো এখানে ব্র্যাকেট দিব, কমন মানে ব্র্যাকেট দেওয়া, তো এ থ্রি বাই থ্রি লিখবো, এই প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস ফোর জেডে ফোর জেড, এখানে টু এক্সে টু এক্স লিখবো, আর এখানে মাইনাস, আমরা এই মাইনাস কমন নিব, ব্র্যাকেট দিব, থ্রি বাই থ্রি, এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে কিন্তু থ্রি ওয়াই আছে বুঝছো, এখানে এ মাইনাসে মাইনাস হবে, এখানে এ থ্রির থ্রি হবে আর এ ওয়াই ওয়াই হবে, এখানে ওয়াই আছে, ঠিক আছে, থ্রি ওয়াই হবে। এখানে এ মাইনাসের সাথে এ প্লাস গুণ হবে, প্লাসের সাথে মাইনাস গুণ করলে কী হবে, মাইনাস হবে, ফেলার সাথে এ ফেলার সাথে মাইনাস গুণ করলে মাইনাস হবে, ফোর জেডের ফোর জেড হবে, ঠিক আছে, এখানে থ্রি ওয়াই কিন্তু। এখন ফির শিক্ষার্থীরা এখানে আমাদের কি দাঁড়াইতেছে দেখো, এই টু এক্সের সাথে আমরা এই টু এক্স গুণ করবো, টু এক্সের সাথে টু এক্স যদি গুণ করি, এই টু এক্সের সাথে যদি টু এক্স গুণ করি টু এক্স স্কোয়ার হবে, এই ফেলার সাথে মাইনাস গুণ করলে কী হবে মাইনাস, ফেলার সাথে মাইনাস গুণ করলে কী হবে মাইনাস। তারপর দেখো এখানে থ্রি ওয়াইয়ের সাথে এ three Y minus four Z, এখানে দেখো থ্রি ওয়াই মাইনাস ফোর জেডের সাথে যদি আমরা গুণ করি, ধরুন এক রাশি না, three Y minus four Z, three Y minus four জেডের সাথে গুণ করি three Y minus four Z whole square হবে, ঠিক আছে। যেমন টু এক্সের সাথে টু এক্স গুণ করলে টু এক্স স্কোয়ার হয়, তেমনিভাবে এটার সাথে এটা গুণ করলে এই রাশিটার স্কোয়ার হবে, আর সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট হলো, ওকে। এখানে কিন্তু আবার বলতেছে থ্রি ওয়াই, এখানে ওয়াই লিখতে ভুল হয়েছে। তারপর লিখবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে প্রশ্ন যেটা দেওয়া থাকে সেটা, তো আমি তোমাদেরকে ছোটো করে দেখাই। এই যে আমাদের প্রদত্ত রাশি কিন্তু এখন আমরা ভাঙিয়া ফেছি এইটা, এখন প্রদত্ত রাশি হিসেবে আমরা এই রাশিটাকে গণ্য করব, ঠিক আছে। দেখো এখানে আমরা এই যে এটাকে আমরা কি ধরলাম, এটাকে এ ধরছিলাম না, এ দেখো এ ধরেছি, এই যে এ ধরেছি, তো আমরা এ লিখবো, আর এই যে কিউব আছে কিউব লিখবো, এই ফেলাসে কিন্তু ফেলাস হয়েছে, এটা সমান সমান কিন্তু দেখো বি ধরেছি, বি ধরলাম, কিউব আছে কিউব লিখলাম, এই ফেলাসে কিন্তু ফেলাস, এ থ্রির এ থ্রির কিন্তু এ থ্রি হয়েছে, আর এই যে ফোর এক্স, এই ফোর এক্সের মান কিন্তু আমরা পেয়েছি, এই ফোর এক্সের মান দেখো এই যে ফোর এক্স, এই ফোর এক্সের মান কি বলতো এ প্লাস বি না, এই যে এ প্লাস বি, তো আমরা এ প্লাস বি লিখলাম ব্র্যাকেট দিয়ে, কারণ থ্রির সাথে এটা গুণ অবস্থা আছে। তারপর দেখো এখানে আমরা কি করলাম, এই যে এ ফোর এক্স স্কোয়ার, ঠিক আছে, four X square minus minus three Y minus four Z whole square. তো এখানে দেখো আমরা একটু আমরা কেটে দেখাই তোমাদেরকে, এখানে এই three into A plus B, এই যে এ ফোর এক্সের মান পেলাম এ প্লাস বি, ঠিক আছে, থ্রির থ্রি হলো ফোর এক্সের মান কি, যে ফোর এক্সের মান কিন্তু এ প্লাস বি, এই যে এ প্লাস বি লেখা হলো। আর এখানে দেখো এখানে কি রয়ে গেল, এখানে আমাদের এই যে four X square minus three Y minus four Z whole square. দেখো এটার মান কিন্তু আমরা এই যে এখানে পেয়েছি। এই দেখো এ টু এর স্কোয়ার মানে হলো ফোর হয়, এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। দেখো এখানে ফোর এর এখানে টু এর স্কোয়ার মানে হলো ফোর হয়, এক্স এর স্কোয়ার মানে X square, four X square. দেখো এখানে ফোর এক্স স্কোয়ার, এটা এটা সেম, এ মাইনাসে minus A three Y minus four Z, three Y minus four Z whole whole square whole square হলো। দেখো এটা সমান সমান সরি এটা আর এটা কিন্তু সেম। দেখো এটা কোথেকে আসছে, এ বি থেকে আসছে, ঠিক আছে, সেজন্য এ বি লেখা হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা। তারপর দেখো এখানে এ প্লাস এ কিউবের এ কিউব প্লাসের plus B cube B cube প্লাসে প্লাস এ থ্রি থ্রি লিখবো, এ বি আগে লিখবো আর এ প্লাস বি পরে লিখবো, কারণ এটা সূত্রের মতো যাবে। তো দেখো A cube plus B cube plus three B into A plus B কিসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে। তো দেখো এখানে এ এর মান কোথায় কী পেলাম বলো তো, এই যে এখানে এ আছে, এ সমান সমান কী দেখো তো, এই যে এ সমান সমান কিন্তু আমাদের দেওয়া আছে এই যে two X plus three Y minus four Z, এটা এটা লিখলাম, এ কিন্তু এ প্লাস এ প্লাস লিখলাম, বি মানে কি, এ বি মানে হলো এই মানটা, এই মানটা আমরা এখানে লিখবো, তাও ব্র্যাকেট দিয়ে লিখবো, আর উপরে এই যে উপরে কিউব আছে সেজন্য কিউব বসাইলাম। তারপরে দেখো এখানে আমরা কি করবো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিব, ঠিক। এই দেখো এখানে প্রথম যে মানটা আছে আমরা এই মানটাই কিন্তু এখানে লিখবো, আর এই প্লাস কিন্তু প্লাস হয়েছে, আর এ টু এক্স এর টু এক্স হবে, এই প্লাসের সাথে প্লাস প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস, ঠিক আছে, থ্রি বাই থ্রি হবে, এই প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাস হবে, ফোর জেডের ফোর জেড হবে, এ কিউবের কিউব হবে, ফেলার সাথে প্লাস গুণ করলে প্লাস হয়, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস হয়, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়, মাইনাসে আর প্লাসে গুণ করলে মাইনাসে হয়, ঠিক আছে। এখন দেখো আমরা কাটাকাটি করতে পারি। দেখো এখানে আমরা কি পাইতেছি টু এক্স, এখানে টু এক্স আছে, এখানে টু এক্স আছে, দুই আর টু এক্স আর টু এক্স কী হয় ফোর এক্স হয়, ওকে। দেখো এখানে থ্রি ওয়াই প্লাসে, এখানে থ্রি ওয়াই মাইনাসে, এটা এটা কাটা যায়, এখানে ফোর ফোর জেড মাইনাসে, এখানে ফোর জেড হচ্ছে প্লাসে কাটাকাটি হয়, ঠিক আছে, প্লাসে মাইনাসে কাটাকাটি হয়, থাকে কি বলতো এই টু এক্স আর টু এক্স ফোর এক্স হয়, উপরে কিউবের কিউব হলো, চারের কিউব মানে হলো চার গুণ চার গুণ চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, দেখো এখানে চৌষট্টি লেখা হলো, এক্স এর কিউব মানে এক্স কিউব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা রয়েছে তোমার ও নম্বর, ওকে। তো প্রিয় শিক্ষার্থীরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য তোমরা ভিডিওটি লাইক কমেন্ট করে জানাবা যে পরবর্তী ভিডিও চাও কিনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।